নাও।
ও বিদায় দেন বিদায় দেন গুরু, বিদায় দেন মোরে।
গুরুদেব,
কাকা চলো আমরা মায়ের কাছে যাবো। কাকা
আমি তোদেরকে নিয়ে
গুরুদেব,
আমার তো ভালো লাগছে না
যাবো,
আমি আপনাকে কথা দিচ্ছি গুরুদেব,
কাকা।
বিদায় নিয়ে নাও।
আমরা আমাদের ছোট মাকে দেখে আবার চলে আসবো গুরুদেব।
ও হাই গো ছোট মাকে দেখতে যাব গুরু, আমরা দুটি ভাই গো, আমরা দুটি ভাই।
গুরুদেব,
গুরুদেব আমরা যাবার মাকে দেখতে যাব গুরুদেব। এই আশীর্বাদ করবেন গুরু, দিয়া চরণ ধুলি। কাকা চলো না কাকা, আমাদের দেরি হয়ে যাচ্ছে কাকা, আমার মায়ের কাছে যাব।
আমি নিয়ে যাবো। ওরে দুলাল, তোমরা বিদায়টুকু নিয়ে নাও,
ও হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
ওরে বাবা আপন দুলাল, এই বিদায় লগ্নে তোদেরকে দেওয়ার মতো আমার কোনো সাধ্য
কাকা চলো না কাকা, আমার ভালো লাগছে না কাকা, চলো।
একটু অপেক্ষা কর না বাপি।
নয় বাবা। তাই তো এর বিদায়ের সময় আমার গায়ের চাদরখানা আমি তোকে পরিয়ে দিলাম বাবা।
গুরুদেব, আপনি আমায় আশীর্বাদ করুন গুরুদেব, আমি যেন আপনার দেওয়া চাদরের মান মর্যাদা রক্ষা করতে পারি গুরুদেব, রক্ষা করতে পারি।
তাই যেন হয় বাবা, তাই যেন হয়। একই বাবা দুলাল, তুই কি অভিমান করেছিস? দুলাল, তুই আমার কাছে বাপি।
গুরুদেব, হে বিদায় লগ্নে আপনি দাদাকে দিলেন চাদর, আমাকে যে কিছুই দিলেন না গুরুদেব।
কে বলেছে বাবা তোকে কিছুতেই নেই? তুই আমার কাছে বাপি, আমি তোকে দিচ্ছি প্রাণ ভরে আশীর্বাদ, প্রাণ ভরে আশীর্বাদ।
হাই গো ফিরে এসে দেখতে পারি যেন আপনার মুখের হাসি গো, আপনার মুখের হাসি।
আমি আসছি মাস্টার।
ও ভগবান, এরা যে বুঝতে পারছে না সৎ মা যে কাকে বলে। তুমি এদেরকে সহায় রেখো ভগবান, তুমি ওদের সহায় থেকো।